বাংলার ঘর, বাংলার হাট, বাংলার
2025 সালের জানুয়ারি মাস অবধি পশ্চিমবঙ্গের দুটি নগর নিগম এলাকাকে এক্ষেত্রে নির্বাচিত করা হয়েছে। একটি কলকাতা নগর নিগম এবং অন্যটি দুর্গাপুর নগর নিগম। দেশের মোট 6টি রাজ্যে 12। মঙ্গলদীপ প্রজ্বলন করছেন মাননীয় মন্ত্রী সহ অন্যান্য অতিথিবর্গ। ওম পূর্ণমিদং পূর্ণাৎ পূর্ণমুদচ্যতে পূর্ণস্য পূর্ণমাদায় পূর্ণমেবাবশিষ্যতে। অন্ন চাই, প্রাণ চাই, আলো চাই, চাই মুক্ত বায়ু, চাই বল, চাই স্বাস্থ্য, আনন্দ উজ্জ্বল পরমায়ু। গাহি সাম্যে।
মানুষ এগিয়ে আসছেন, সহায়তা করেছেন এবং আমাদের স্বনির্ভর গোষ্ঠীর হাতে তৈরি যে জিনিসগুলো, 1800 গ্রুপের মধ্যে থেকে আমরা 70টি গ্রুপকে বেছে নিয়েছি, যাদের শ্রেষ্ঠ শ্রেষ্ঠ জিনিসের উৎপাদন যারা করেন। তো সেই জন্য আশা করছি মানুষ সাড়া দেবেন ব্যাপক এবং এবার বিক্রি বাটা খুব ভালো হবে।
কতগুলো স্বয়ম্ভর গোষ্ঠী তাদের স্টল দিয়েছে?
70টি দিয়েছে। 1800 স্বয়ম্ভর গোষ্ঠীর মধ্যে 70টিকে বেছে নেওয়া হয়েছে।
এটা কি শুধু দুর্গাপুর নগর নিগম এলাকার স্বনির্ভর গোষ্ঠীর মহিলারাই আছেন?
আর কি?
কতটা সাড়া পড়বে এই দুর্গাপুর মেলাতে?
আপনারা ঠিক করবেন।
সাড়া পড়েছে তো, আজকে তো দেখছেন।
যে একটা মেলা চলছে, তার সাথে এই মেলাটা কি যুক্ত হয়েছে? কদিন ধরে মেলাটা চলবে? একটা তো মেলা আপনাদের চলছে।
7 দিন চলবে।
এটা আমাদের 6 দিন ব্যাপী এই মেলাটা চলবে, স্পেশাল মেলা, এটা সানজা মেলা। যেহেতু সারা ভারতবর্ষে 25টির মধ্যে আমাদের দুর্গাপুর মিউনিসিপ্যাল কর্পোরেশন এবং ক্যালকাটা মিউনিসিপ্যাল কর্পোরেশন, এই দুটোকেই বেছে নেওয়া হয়েছে। সেই হিসেবে এখানে 6 দিন ব্যাপী আমরা মেলা করছি।
আচ্ছা, সুডা এখানে কতটা কি করছে? সুডার সহযোগিতাটা কতটা?
সুডার সহযোগিতা সম্পূর্ণ 100%। ওনাদের অনুপ্রেরণাতেই আমরা এটা করছি এবং ওনারা আছেন একদম আমাদের সঙ্গে।
শহরের মানুষ যাতে এই মেলায় আসে।
কমপক্ষে 70টি স্বনির্ভর গোষ্ঠী।
আপনারা স্বনির্ভর গোষ্ঠী তো?
দুর্গাপুর নগর নিগম ইতিমধ্যে আজ থেকে শুরু হয়েছে। একদিকে যেমন সাজা উৎসবের শিল্পকর্ম নিয়ে ছুটে আসে
কোনখানটায় করেন?
হ্যাঁ?
কত নম্বর?
তারা বিক্রি করেন। দুর্গাপুর নয়, তার পার্শ্ববর্তী অঞ্চল দুই বর্ধমান, বাঁকুড়া, বীরভূম, পুরুলিয়া সহ আমাদের এই খনি শিল্পাঞ্চলের বহু মানুষের আমোদ প্রমোদ বিনোদনের এক অন্যতম ক্ষেত্র হয়ে উঠেছে এই দুর্গাপুর হাট। আজ থেকে শুরু হলো সাজা উৎসব।
টেরাকোটা আইটেম, এটা
আমাদের প্রথম পর্বের অনুষ্ঠানের পর।
মঞ্চ প্রস্তুত করতে আমরা কিছুটা সময় চেয়ে নিচ্ছি।
প্রতিদিন যদি স্টিল উল স্কচব্রাইট ইউজ করেও ধোয়া মাজা করেন কোনো
তাহলে আগুনে ইউজ করা যাবে না,
তারপরে দ্বিতীয় পর্বে সঙ্গীত পরিবেশন করবেন
হ্যাঁ, কেন গ্যাস,
আগুনে ইউজ করা যাবে না, বেশ,
সঙ্গীত শিল্পী
মাইক্রোওভেন সবেতে ইউজ করা যাবে।
সব।
এইগুলো সব হান্ডি চিকেনের জন্য গ্যাসে রান্না, সব আমার প্রত্যেকটা আইটেম গ্যাসে।
সুব্রত মুখোপাধ্যায়।
তা আপনি যে 199 টাকা কিটা অফার?
না, 199 টাকায় শুধু এই। এখন তো বিয়ের সিজন, তো আইবুড়ো ভাত জন্মদিনের জন্য এখন মাটির থালি সেট প্রচুর সেল হয়, তো সেই হিসেবে এই সেটটা আছে 199।
আচ্ছা আচ্ছা,
এগুলো প্রত্যেকটা আলাদা আলাদা দাম আছে।
এই যে
এই যে শঙ্খ, হালকা ফুঁ দিলেই শঙ্খটা বাজবে।
বাজান তো শঙ্কটা।